প্রিয় দর্শক, ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাসুম সরদার যুক্ত হয়েছি আপনাদেরকে। আপনারা দেখছেন যে বিএনপির এই খুলনা এবং বরিশাল বিভাগের যে সম্মেলন রয়েছে, সেই সম্মেলনে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে পুরো ধানের একটি পোশাক নিয়ে, পুরো যে ধানের একটি পোশাক,
ভ্যানটা একটু চাপ দিলেই।
এই ব্যানার আপনি টানে দেন,
সেই পোশাকটি নিয়ে আসলে যিনি এই সমাবেশ স্থলে এসেছে, আমরা আসলে তার একটু প্রতিক্রিয়া শুনবো দৈনিক ফুলতলা প্রতিদিনের ফেসবুক লাইভে। জি, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ ইউনুস হাওলাদার, পটুয়াখালী জেলা দৈনিক, সেখান থেকে আসছি। এখানে তারুণ্যের সমাবেশ, এই সমাবেশের কথা শুনে আমি এখানে আসছি।
জি, আমি আসলে বিষয়টা জানতে চাচ্ছি যে এই যে আপনার যে পুরো অঙ্গের পুরো শরীরে যে ধানের যে একটি পোশাক এটা পরছেন, তা আসলে এই পথটাই আর কেন আপনি বেছে নিলেন?
এটা বেছে নেওয়ার কারণ হলো আমি ঢাকা শ্যামপুর থানা ওখানে বিএনপি করতাম, শ্রমিক দলের সাথে যুক্ত আছি, শ্রমিক দলের প্রচার সম্পাদক। তো ওখানে মামলা টামলা খাওয়ার পরে আমি ওখানে টিকতে পারিনি, বাড়ি চলে গেছি। সেখানেও অনেক জ্বালা যন্ত্রণা ছিলাম, বিভিন্ন হয়রানিতে ছিলাম। এই হয়রানি করে যাওয়ার পরে এই সরকার যতদিন ছিল অতদিন আমি খুবই অনেক জ্বালা যন্ত্রণার ভিতরে ছিলাম। তখন এই সরকার যাওয়ার পরে এখন মোটামুটি রিল্যাক্স আছি এবং এই 5 তারিখের পরের থেকে আমি এই আমার এই দলের এটা হলো প্রতীক ধানের শীষ। আমাদের সারা বাংলাদেশে এটা একটা মনে করেন আমি জানান দিতে চাই যে 17টা বছর আমরা রাস্তাঘাটে কথা বলতে পারি নাই, মুখে কোনো নাম আনতে পারি নাই। বিএনপির নাম শুনলেও এই আওয়ামী লীগ সরকার মামলা হামলা দিত, অনেক অত্যাচার করতো।
জি প্রিয় দর্শক, আমরা চেষ্টা করতেছি যে বরিশাল এবং খুলনা বিভাগের প্রতিটি জেলার নেতাকর্মীরা যেভাবে আসছে আমরা তাদের সকলের প্রতিক্রিয়া জানানোর জন্য।